Hi everyone, welcome back to my channel. নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হতে চলেছে জন্মাষ্টমীর স্পেশাল। জন্মাষ্টমীর preparation নিয়ে, কেনাকাটা সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা। কিভাবে আমি নিজেই প্রথমবার গোপালের অঙ্গরাগ করলাম সব কিছু কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর এই বছর আমি গোপালকে কি গিফট দিলাম গোপালের জন্মদিনে, তার সাথে নিজের হাতে কেক বানালাম জন্মাষ্টমীর স্পেশাল। জন্মাষ্টমীতে কিভাবে ডেকোরেশন করলাম, কি কি দিয়ে ডেকোরেশন করলাম সব কিছু কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর তার সাথে অনেক মজা করেছি, তাই আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক।
আজকে যাচ্ছি জন্মাষ্টমীর জন্য গোপালের কিছু জুয়েলারি কিনতে, যেটা গোপালকে এই বার্থডেতে গিফট করব। তো চলো এখন রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি। এখন আমরা যাচ্ছি গোপালের জুয়েলারি কিনতে। ইয়ে হে মেরা দিদি।
হাতে মানাবে না, বুঝতে পারলি? তখন যেহেতু ছোট মাপটা।
এইগুলোই আছে, আর নেই।
না, সিলভারের উপরে হলে এই ধরনেরই আসবে।
এত কিউট লাগছে পরে, খুব সুন্দর লাগছে বল। আর হাতে এগুলো পরা যায় তো?
হুম, এটা সেরকম, এটা সেরকম, মানে আরো সরু করে দেখছি।
হুম, আমি চল। বাপরে, দুটো জিনিস দুটো জিনিস নিতে আমরা কতক্ষণ লাগিয়েছি জানিস? বল কতক্ষণ? গোপালের জিনিস কেনা হয়ে গেছে। কি রে, ফুচকা খাবো আজকে। এই দিদি টাকা তাকাবি তো?
চলে আসলাম ফুচকা খেতে। আমরা নিয়ে নিলাম দু প্লেট চাটনি ফুচকা, যেটা খেতে দারুণ হয়েছিল।
কেমন করছে দেখো শুধু। এগুলো আমি দিয়ে দেবো কিন্তু ব্লগে। এটা কি করছে?
জন্মাষ্টমীর সাত দিন আগেই আমরা গোপালের বার্থডে গিফট কিনে নিয়েছিলাম। আমি নিয়েছিলাম পায়ের মল আর দিদি নিয়েছিল চেন।
ফুচকা খেয়ে এবার আমরা যাচ্ছি কালার কিনতে, কিছু গোপালের অঙ্গরাগের জন্য কালার কিনবো।
তাহলে বেরিয়ে যাই না কি বল?
হুম, এই সেটটার কত দাম? এটা নিয়ে
সব কিছু কিনে নিয়ে চলে আসলাম। নেক্সট দিন আমি বসে গেছি গোপালের অঙ্গরাগ করতে, মানে জন্মাষ্টমীর ছ দিন আগে হবে। গোপালের ছ বছর হয়ে গেল এখনও একবারও অঙ্গরাগ করানো হয়নি, আর এবারে গোপাল সাথে পড়বে। তো ভাবলাম এবারে অঙ্গরাগ করানোই যাক, কিন্তু কোথাও দিতে পারছিলাম না ভরসা করে, কেমন কি করে দেবে। তাছাড়া গোপালকে অনেক দিন রেখে দিতে হবে, গোপালকে ছাড়া তো থাকাই যাবে না আমাদের। তো ভাবলাম আমি অঙ্গরাগটা করি। দিদিও আমাকে বললো যে তুই কর। আর গোপালেরও মনে হয় ইচ্ছা ছিল আমার হাতেই অঙ্গরাগ হবে, তো শুরু করে দিলাম। অনেকটা কিন্তু ভয়ে ভয়ে শুরু করেছিলাম, চিন্তা হচ্ছিল ঠিকঠাক করতে পারবো কিনা, কিন্তু যেই আমি তুলিটা ধরলাম আস্তে আস্তে কিভাবে যে আমি নিজে অঙ্গরাগ করে ফেললাম ভাবতেই পারছি না। ভিডিওটা তোমরা দেখতে থাকো, লাস্ট অব্দি দেখে জানিও গোপাল সোনাকে কেমন লাগছে। সবাই আমাকে বলেছিল গোপালকে ভীষণ সুন্দর লাগছে। আমি একটা শর্টস ভিডিও পোস্ট করেছিলাম যেটাতে অনেক ভালোবাসা পেয়েছি, সবাই বলেছে খুব সুন্দর লাগছে। তো thank you সবাইকে ওই ভিডিওটা এত ভালোবাসা দেওয়ার জন্য। এখন প্রায় হয়ে গেছে, এবার আমি আলতা পরাচ্ছি। আর এই পার্টটা আমার সব থেকে কিউট লেগেছে, এত ভালো লাগছিল ছোট্ট ছোট্ট পাগুলোতে আলতা পরাতে। তোমরা নেক্সট ব্লগে মানে জন্মাষ্টমীর ব্লগটাই দেখতে পাবে গোপাল সোনার জন্য আমি যে মলটা কিনেছি ওটা পরার পর আরও কত সুন্দর লাগছে। এখন দেখো আমার প্রায় হয়ে গেছে, আর পুরোটা কমপ্লিট হওয়ার পর এত সুন্দর লাগছিল। আমাদের গোপাল সোনাকে কেমন লাগছে তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। আমি যে করতে পারবো ভাবতেই পারিনি, সব কিছুটাই কিন্তু গোপালের ইচ্ছাতেই হয়েছে। আমার দিদি আমাকে বলেইছিল তুই শুধু করতে থাক, গোপালের যেমন ইচ্ছা সাজিয়ে নেবে, আর ঠিক কিন্তু তাই হয়েছে। আর বুকের বাঁদিকে দেখছো রাধা নাম লিখে দিয়েছি, কৃষ্ণের প্রিয় নাম তো রাধা, তাই বুকের বাঁদিকে তো রাধা লিখতেই হতো। কপালে তিলকের সাথে আমার একটু কলকা করার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের গোপালটা যেহেতু একটু ছোট তাই আর কলকা করতে পারলাম না। অঙ্গরাগের পর গোপাল সোনাকে নিয়ে চলে গেলাম একটু ফটোশ্যুট করতে, আর খুব সুন্দর সুন্দর ফটো উঠেছে, কি সুন্দর হাসছে দেখো বসে বসে। ফাইনালি আমাদের গোপালের অঙ্গরাগ হলো, আমি তো খুব খুশি। এবার চলে আসি জন্মাষ্টমীর আগের দিনে। আগের দিন তো অনেক কাজ থাকে, অনেক কেনাকাটা থাকে। দিদি প্রথমেই সকালে উঠে ফুল কিনতে চলে গিয়েছিল আর অনেক ফুল কিনে নিয়ে এসছে। আর মা এদিকে রেডি করছে নাড়ু কালকের জন্য, নাড়ুটা আগের দিনই বানিয়ে রাখা হয়। আর আমি বানাচ্ছিলাম জন্মাষ্টমীর স্পেশাল কেক। আমার একটা কেক অর্ডারে ছিল গোপালের জন্যই, আর একটা কেক আমাদের গোপালের জন্য। আমাদের গোপালের জন্য একটা ফ্রুট কেক বানিয়েছিলাম আর একটা ক্রিম কেক বানিয়েছিলাম। অর্ডারের কেকটা আজকেই ডেলিভারি করব, তাই তাড়াতাড়ি রেডি করে নিলাম। আর আমাদের কেকটাই ভেবেছিলাম আমরা হাঁড়ি দিয়ে তার ওপর মাখন পড়ছে এরকম একটা থিম করব, কিন্তু সেটা যাই হোক আর কাল করা হয়নি, কাজের চাপে আরও অনেক কিছু জোগাড়ের ছিল, তাই ওটা করতে ভুলেই গিয়েছিলাম। কেকগুলোর ওপরে হ্যাপি বার্থডে টপার আর তার সাথে ময়ূরের পালক দিয়ে দিয়েছিলাম। কেকটা প্যাকিং করে পাঠিয়ে দিলাম। তারপর আমি পূজার সিংহাসন নিয়ে বসে গেছি রং করতে। সিংহাসনটা পুরোটাই অন্য কালার ছিল, আমার খুব ইচ্ছা ছিল হোয়াইট আর গোল্ডেন কালারের থাকবে, তাই হোয়াইটটা বাপি করে দিয়েছে আর তার উপরে গোল্ডেনটা আমি করে নিচ্ছি। কিছু কিছু জায়গায় গোল্ডেন করব। সিংহাসনটা একদম নতুন লাগছে, আর হোয়াইটের ওপর গোল্ডেন করে দেওয়ার পর তো আরও সুন্দর লাগছে। আর এটা আমি করছি জন্মাষ্টমীর আগের দিন রাত্রি, তখন বাজছে একটা দুটো। এটা হয়ে যাওয়ার পর আবার ডেকোরেশন করব। আজকে ঘুমোতে সাড়ে চারটে তো বেজেই গিয়েছিল। এই দিনটার জন্য এক বছর অপেক্ষা করে থাকি, সব কিছু আসছে আসছেই খুব ভালো। জন্মাষ্টমীর আগের দিন এরকম রাত জেগে আমরা প্রতি বছরই ডেকোরেশন করি, আর এটার কিন্তু আনন্দটাই আলাদা। আর এদিকে বাপি আমাদের লাইটগুলো লাগিয়ে দিচ্ছিল, ব্যাকগ্রাউন্ডটা আমাদের রেডি হয়ে গেছে। এর ওপরে বাপি শুধু লাইট লাগিয়ে দেবে, আর তার ওপরে আবার ময়ূরের পালক দিয়ে ডেকোরেশন করব। দেখতে থাকো তোমরা ব্লগটা।
এখন রাত্রি দুটো বাজছে আর আমরা এখনও ডেকোরেশন করছি, এই ব্যাকগ্রাউন্ডটা রেডি করছি। এখানেই কাল পুজো হবে, লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে, আরও অনেক কিছু করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই দেখো সিংহাসনটা এখানে কালার আমি কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দিদি সব ফুলগুলো খুলছে। এটা কি ফুল আছে দিদি?
রজনীগন্ধা স্টিক আছে।
এটা আজকে লাগিয়ে রাখবো?
হ্যাঁ, এটা জলে দিয়ে রাখি, নাহলে শুকিয়ে যাবে,
হুম। আর এদিকে আরো ফুল আছে দেখতেই পাচ্ছ। আর এদিকে অনেকগুলো ময়ূরের পালক নিয়েছি, ওদিকে আরো আছে, ডেকোরেশন করবো ব্যাকগ্রাউন্ডটায়। আর দিদি আজকে অনেক ফুল কিনে এনেছে, ফুল কিনতে আমি যেতে পারিনি। এদিকে দেখো অনেক ফুল আছে, এগুলো এখনো খোলা হয়নি। এই দেখো রজনীগন্ধার স্টিক। আর একটু জলটা কমাতে হবে। ফুলগুলো আমরা আগের দিনই জলে ভিজিয়ে রাখছি যাতে ফুলগুলো একদম ঠিকঠাক থাকে।
নাহলে কাল শুকিয়ে যাবে।
আর মালাগুলো কি করব?
ওগুলো একটু পরে কালকেই লাগাবো, একটু দেখে রাখবো কেমন কি লাগে।
মালা আর বেলুনটা কালকে লাগাবো। গাঁদাগুলো খুলে রাখতে হবে, দেখেই বোঝা যাচ্ছে। এখনো কালকে সারাদিনটা ভালো করে রাখতে হবে গাঁদা ফুলগুলো। অনেকগুলো গাঁদা ফুলের মালা আনা হয়েছে, এগুলো লুজ ফুল তো।
এগুলো লুজ।
আর এখানে আছে মালাগুলো। মালাগুলোর অবস্থা একটু খারাপ হয়ে গেছে, প্যাকেটে ছিল তো অনেকক্ষণ, এবার সারা রাত খুলে রেখে দেবো, কালকে সকালে দেখা যাক ফুলগুলোর কি অবস্থা থাকে। গাঁদা ফুলের মালাগুলো নিয়ে আমরা চিন্তায় আছি, কালকে কি হবে জানি না, ভালো থাকবে কি না, দেখা যাক কাল কি হয়। এখন পালক দিয়ে এই জায়গাটা ডেকোরেশন করবো। আজকে শুতে কটা বাজবে জানি না, আর আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ। পালক দিয়ে ব্যাকগ্রাউন্ডে ডেকোরেশন করার প্ল্যান ছিল না, কিন্তু ফুলগুলো যেহেতু একটু মালাগুলো খারাপ লাগছে তাই আর মালাগুলো ব্যাকগ্রাউন্ডে দেবো না, ভাবছি পালকগুলো দিয়ে ডেকোরেশন করবো, আর যদি কম পড়ে কালকে আবার আনতে যাব।
এখনও আমাদের ডেকোরেশন চলছে। এখন বাজছে রাত্রি তিনটে পাঁচ।
কটা বাজছে বলে দে।
আর পারছি না, ফুলের সাজগুলো সব কালকে করব।
ওপরটা একবার ডেকোরেশনটা দেখিয়ে দে ভালো করে।
ভেবেছিলাম আমি আর বোন আজকেই সব কমপ্লিট করব, কিন্তু আজকে আর পারছি না, ক্লান্ত হয়ে গেছি দুজনা।
না আজকেই সব কমপ্লিট হয়ে যাচ্ছে, শুধু ফুলেরগুলো কাল করবো। আর একটা পালক কোথায়?
আর দেখ ভালো লাগছে, এদিকটা থেকেই তো বেশি ফটো উঠবে।
হ্যাঁ তাই দে।
এখানটা দেবো না এই নিচটা?
হ্যাঁ ওই জায়গাটা।
না এখানটা।
না ওখানটা না।
এখানটা?
হুম,
দে।
নিচটাতেও দিতে পারিস। কোনো সিংহাসনটা নিয়ে তো ছবি তুলবো।
কোনটা ভালো লাগছে? না এখানটা ফুল সবকিছু থাকবে তো, এটার হাইটে ফুলদানিটা এই কোনটাই থাকবে, তাহলে আমি এখানটা দিই।
ফুলদানিগুলো থাকবে। হ্যাঁ ওখানটাই দে। হ্যাঁ দে,
ভালো লাগছে,
খুব সুন্দর।
আঠা। পালক দিয়ে যে ডেকোরেশনটা করেছি মোটামুটি আমাদের কমপ্লিট। এবার কালকে ফুল দিয়ে করব। অলরেডি অনেক রাত হয়ে গেছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও এদিকেও আছে। এটা হচ্ছে আমাদের ডেকোরেশন। শুধু এই লাইটটার সাথে এত সুন্দর লাগছে, পালকগুলো বোঝা যাচ্ছে না যদিও, কিন্তু ভীষণ সুন্দর লাগছে। বাকিটা আবার কাল ফুল দিয়ে করব, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে ডেকোরেশনটা কমেন্ট করে আমাকে জানাবে। এদিকেও আমরা ফুল দেব, ফুলগুলো এখন আর আজকে দিচ্ছি না, কাল দেব। আজকে এতটুকুই, আবার কালকের ব্লগে দেখা হচ্ছে। এখন বাজে রাত সাড়ে তিনটে, আবার কাল সকাল সকাল উঠতে হবে। আমরা মজা করতে করতেই ডেকোরেশনটা করছিলাম, তো এখনো অনেক কিছু বাকি আছে, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার কালকে অনেক কিছু আয়োজনের ব্যাপার আছে, কালকে তো অনেক কিছু হবে, একদম সকাল থেকে রাত পর্যন্ত কালকে কিন্তু দেখাবো। আজকে এই পর্যন্তই, আবার কালকে দেখা হচ্ছে। টাটা।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।